হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে আমায় লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ। পঞ্চপুকুর বাজার সংলগ্ন ডাঙ্গারবাড়ি কবরস্থান নির্মাণ উপলক্ষে 17তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত মুহতারাম মুআজ্জাজ মুকাররম, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ